বন্ধুরা, দিপালীর দিনরাত্রি থেকে আজ একটা স্পেশাল আলুর রুই মাছ এবং ডিম মিক্সড একটা চপ বানাতে যাচ্ছি আমরা। তোমরা একটু লক্ষ্য করো, আমার ওয়াইফ নিজে হাতেই সেটা তৈরি করছে। প্রথমে আলু সিদ্ধর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া বাটা, জিরা বাটা, আদা গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর মাছ সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছে। হ্যাঁ, আর একটা ডিম পরিমাণ মতো। আসলে আমি তো ভিডিও করছি, কিন্তু আমি তো আর ওইরকম প্রফেশনাল না, আমি যেটা মুখে আসছে সেটাই বলছি, তোমরা ক্ষমা করে দিও ভুল হলে। বন্ধুরা, আমার ওয়াইফ সেগুলো খুব সুন্দর করে মাখাচ্ছে। মাছ, আলু, আর কি দিচ্ছে, আর ডিম একসঙ্গে মিক্সড করে নিচ্ছে সে। পরিমাণ মতো লবণ, খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আশা করি এটা খুব স্বাদের একটা জিনিস হবে, তোমরা দেখতে থাকো। দিপালীর দিনরাত্রি থেকে আমরা এটা প্রেজেন্টেশন দিচ্ছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। যাই হোক, আমার ওয়াইফ খুব যত্ন করে লবণটা চেক করছে, লবণটা ঠিক মতো হচ্ছে কি না। সে খুব যত্ন করে তৈরি করছে, তোমরা ধৈর্য নিয়ে দেখো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমরা পারিবারিকভাবে এগুলা করছি, আমাদের কাছে তেমন একটা প্রফেশনালভাবে আমরা করতে পারছি না, আমরা তো এরকম প্রফেশনাল না, তাই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সে খুব যত্ন করে মাখায় নিচ্ছে। হ্যাঁ, কী কী উপকরণ দিলে? আলুর সাথে রুই মাছের কাটা ছাড়ানো রুই মাছ, তারপরে একটা ডিম, হাঁসের ডিম, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ, আদা বাটা, জিরা বাটা, শুকনা মরিচ, সব মিলে এখন তৈরি হয়ে গেল উপকরণ। এখন শুধু তেলে ভাজার অপেক্ষা। সুন্দর করে এখন সে গোল গোল আকারে, চপের আকারে করার চেষ্টা করছে। নাও স্টার্ট করো। এখানে রাখো, পাশে সুন্দর করে রাখো।
আমরা ছোটোখাটো পরিবার, যখন যা মনে আসে তখনই আমরা করে ফেলি সেটা। আমার ওয়াইফ খুব দৌড়াদৌড়ি করছে ভিডিও ধারণ করার জন্য, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছে। এই যে আমার মা খবরের কাগজ পড়ছে, যার নামে দীপালি কিচেন, দীপালির এইসব দিন যাচ্ছি, সে খবরের কাগজ পড়ছে। কই আসো। সে চপের আকারে সবগুলো রাখছে। আবার একবার বলি কী কী দিল। প্রথমে আলু সিদ্ধ, তারপরে মাছের কাটা ছাড়ানো মাছ, একটা হাঁসের ডিম, মাছ সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছে, একটা হাঁসের ডিম, পরিমাণ মতো পেঁয়াজ, আদা, কাঁচামরিচ, জিরার গুঁড়া,
স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ, সবগুলো মিশ্রণ করে তারপরে চপের আকার ধারণ করলো। এরপরে চুলায় এর মধ্যে আমরা গরম করতে দিয়ে দেওয়া হয়ে গেছে, চুলা গরম হচ্ছে। দেখো ভুল হলে ক্ষমা করো, আমি তো এত কথা বলতে পারছি না সুন্দর করে গোছায়, প্রফেশনালদের মতো না। স্টার্ট করে দেখো, এখন আমরা রান্নাঘরে যাচ্ছি। খালি একবার ভেজে তুলে ফেলে। হ্যাঁ, ইন্ডাকশন কুকারে গরম হচ্ছে তেল। দাও। হ্যাঁ হ্যাঁ, সেটা।
ডিমের সাদা অংশটা মিক্সড করে এখন তেলের ভিতরটা ডিমের সাদা অংশটুকু ছিল, সে সাদা অংশটুকু করে তারপরে বন্ধুরা দেখো, ধৈর্য সহকারে দেখো, খুব শর্ট recipe. চপ করবো, চপ করবো। এখন ভাজা হয়ে গেলেই আমরা খাওয়ার জন্য প্রিপারেশন নেবো। আশা করি তোমরা মোটামুটি দেখলে, আর ভুল হলে পরে ক্ষমা করে দিও। আজ এ পর্যন্তই।